Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নেমেজি মার্কেটে চলে এসেছে আমাদের লোকাল মার্কেট বেতাই বাজার। তো বেতাই বাজার দেখে নেবো যে আজকে কোন সবজি কত করে পাইকারি বাজার যাচ্ছে আর আমদানিটা বা কেমন রয়েছে। তো গতকালকে নাজিরপুর আপনাদের জানিয়েছিলাম যেখানে পাইকারি বাজারটা একটু কাটা ছিল প্রত্যেকটা সবজির। তো ফুলকপি বাঁধাকপি আমি ভাগে পেয়েছিলাম না, যে কারণে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো বাদবাকি যেগুলো পেয়েছিলাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো চলুন দেখি আজকে বেতাই বাজার কেমন রয়েছে আমদানিটা, তো আপনাদের জানাবো। গতকালকে নাজিরপুরে আপনাদের এই যে বাঁধাকপি তুলে ধরতে পারিনি, কারণ কি বলুন তো, কারণ এইদিকে ভিডিও করতে করতে ওইদিকে বিক্রি হয়ে গেছিলো বাঁধাকপি ফুলকপি। তো আজকে দেখে নেবো যে কতটুকু ওয়েট আছে। এই যে দেখে নিন, একটার ওয়েট আছে চোদ্দোশো তিরিশ গ্রাম। তো কত করে পিস পড়েছে একটু আপনাদের জানিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন মালটা দারুণ রয়েছে। তো টাইটে যদি কথা বলি তাহলে হালকা টাইট রয়েছে, শুধুমাত্র ওয়েটই। তো আজকে পার পিস কেনা রয়েছে আট টাকা করে এই যে সেই বাঁধাকপি। তো আপনাদের বলেছিলাম গতকালকে যে এরকমই পাইকারি বাজার ছিল গতকালকে বাঁধাকপির ফুলকপি, ঠিক আছে। তো দেখেন ফ্রেন্ড, সুন্দর কপি রয়েছে যেটা আট টাকা পিস চলে গেল। জানিয়ে দেবো যে আজকের বাজারে বিটের পাইকারি বাজারটা কেমন রয়েছে বেতাই বাজার। তো দেখুন নাজিরপুরে দুই এক টাকা কম থাকে, কিন্তু বেতাই বাজার দুই এক টাকা বেশি থাকে, চওড়া থাকে। তো কিছু মানে মাসের মধ্যে এক একবার এক একবার দেখা দেয় যেটা পাইকারি বাজার একটু কমে আসে। তো এই যে আজকে যে বিটটা কেনা রয়েছে না পাইকারি বাজার, তো কুড়ি টাকা কিলো কেনা রয়েছে পাইকারি বাজার। দেখে নিন এই যে সেই
কালকে নাজিরপুরে আপনাদের জানিয়েছিলাম যে বেগুনের পাইকারি বাজারটা অনেকটা কেটে এসেছিলো, যেটা চায়না বেগুন, মাকড়াই বেগুন অনেকটা কেটে এসেছিলো। কিন্তু যে এই যে আমাদের বেতাই বাজার, বেতাই বাজার সর্বদা দামটা বেশি থাকে কেন একটু আপনাদের জানাবো। তো দেখুন নাজিরপুরে যে পরিমাণে বেগুনের চাষটা হয়ে থাকে না, যেই বেগুন বলুন আপনি অ্যাভেলেবল থাকে মাল, কিন্তু বেতাই বাজার খুবই কম থাকে। এখানে চাষিরা একটু কম রয়েছে, যেটা চলো চায়না বেগুনের। এই দেখুন এই চায়না বেগুন আজকে আমাদের কত করে কিনতে হয়েছে জানেন তো? গতকালকে আপনাদের শোনালাম যেখানে ষোলো থেকে কুড়ি টাকার মধ্যে ছিল পাইকারি বাজার। তো কুড়ি টাকা খুব একটা বেশি গিয়েছিল না, তার নিচেই ছিল যেটা আঠেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা এরকম দামে বিক্রি হচ্ছিলো। কিন্তু আজকে আমাদের এই যে বেগুনটা কিনতে হয়েছে পঁচিশ টাকা করে পাইকারি বাজার, পার কিলো কিনতে হয়েছে পঁচিশ টাকা করে। এই যে দেখুন, জানিয়ে দেবো যে টমেটো কত করে চলে আছে পাইকারি বাজার, যেটা চলে কি কাঁচা টমেটো আর আমাদের লোকাল দেশি মালটা রয়েছে, লোকাল মাল এটা। তো দেখুন এতদিন আপনাদের জানিয়েছিলাম যে ষোলো, তেরো, বারো, চোদ্দো, আঠারো, কুড়ি এরকম পাইকারি বাজার ছিল যেটা কাঁচা টমেটো, কিন্তু আজকে অনেকটা বাজার কেটেছে। তো বাজার কেটে যেখানে চলে এসেছে দশ টাকা করে পাইকারি বাজার। তো আজকে যেটা পাইকারি বাজার চলে গেল আর আমাদের কেনা রয়েছে দশ টাকা পার কিলো। ফুলকপি আজকে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার? তো গতকালকে আপনাদের দেখাতে পারিনি ফুলকপি আর বাঁধাকপি, বলেছিলাম যে ওইদিকে কাজ সারতে সারতে এদিকে মালগুলো সব বিক্রি হয়ে গেছিলো আর চলে গিয়েছিলো, তার পরবর্তীতে আমি আপনাদের দেখাতে পারিনি। তো আজকে আপনাদের দেখিয়ে দেবো যে বেতাই বাজার কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার, যেটা ফুলের। তো ফুলের এইরকম হয়েছে কী কারণে, এটা দেখুন কাদা লেগেছে, আরও কাছের থেকে দেখায়, দেখেছেন মাটি লেগেছে যেটা কাদা লেগেছে। তো সকালবেলা তুলেছে, বুঝতে তো পারছেন টাটকা একটা মাল তুলেছে, তার উপর দিয়ে যেটা এই কী কারণে লেগেছে, এই যে দেখতে পাচ্ছেন পাতাটা, বা পাতাটা যদি ঢাকা থাকতো, পাতাটা পুরো যদি থাকতো তাহলে আর কিছুই হতো না। পাতাটা কাটার ফলে এরকম মাটি লেগে গেছে, একবারে নিয়ে এসেছে। তো তো দেখুন এই যে আজকে যে ফুলকপিটা কিনেছি, তো সুন্দর ফুলকপি রয়েছে, ওটা বেশ ওয়েটটা ভালো রয়েছে, যেটা পাইকারি বাজার কেনা রয়েছে পার পিস আট টাকা করে এই ফুলকপি। দেখে নিন। নিয়ে চলে এসেছি টমেটোর কাছে। তো জেনে নেবো যে টমেটো আজকে কী দামে যাচ্ছে পাইকারি বাজার। আর এই দেখুন এটা কিন্তু আমাদের সেই লোকাল টমেটো নয়, এটা চালান মাল এসেছে, ঠিক আছে। তো লোকাল মাল গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে কুড়ি টাকা করে পাইকারি বাজার চলে গেছিলো পার কিলো। তো আজকে যে দামে পাইকারি বাজার যাচ্ছে সেটা হচ্ছে কি এই টমেটো ক্যারেট কাটা রয়েছে কুড়ি টাকা পাইকারি বাজার কেনা হয়েছে। চলে এসেছে সেই নাম্বার ওয়ান কোয়ালিটির মাল রয়েছে, যেটা ছিল কি ভাঙড় বেগুন। তারা আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজার, তারা একটু বলবো যে সাইজটা কেমন রয়েছে। তো এর আগেও আপনাদের দেখিয়েছিলাম যে প্রায় এক হাতের মতন হবে যে সাইজে যে ভাঙড় বেগুনে। তো আজকে একটু ছোট সাইজের রয়েছে, দেখেছেন, ছোট বলতে মিডিয়াম সাইজের মাল রয়েছে, ভালো মাল রয়েছে। তো আজকে যে পাইকারি বাজারটা রয়েছে এটা আপনাদের জানিয়ে দেবো। দেখুন আজকে যে পাইকারি বাজার চলে গেল এই ভাঙড় বেগুনের সাতাশ টাকা করে পাইকারি বাজার। তো দেখুন গতকালকে আপনাদের নাজিরপুর বলেছিলাম যে বাজারটা কাটা ছিল, কিন্তু বেতাই বাজার আসলে কীভাবে যে আগুন লেগে যায় এই যে প্রত্যেকটা সবজির গায়ে বুঝতেই পারা যায় না, বোঝা গেল। তো দেখে নিন ফ্রেন্ড, এই মালটা সাতাশ টাকা করে পাইকারি বাজার চলে গেল ভাঙ। আর কোনো চিন্তা নেই প্রিয় বন্ধুগণ। তো আপনারা বলছিলেন যে আমাদের সেই ডায়মন্ড সিমের একটু পাইকারি বাজারটা বলবেন, তো এই দেখুন আমি নিয়ে চলে এসেছি ডায়মন্ড সিম কত করে যাচ্ছে আজকে পাইকারি বাজার। দেখুন তো এর আগে আপনাদের বলেছিলাম যে বাজারটা একটু চড়া ছিল, কিন্তু আজকে সিমের বাজারটা আস্তে আস্তে কাটছে। তো দেখুন আজকে যে পাইকারি বাজারে কেনা রয়েছে সেটা ছিল কি পঁচিশ টাকা পার কিলো এই যে সে ডায়মন্ড সিম। তো ব্যাপক কোয়ালিটির মাল বলেছি আপনাদের, সেই ডবল এ গ্রেডের মাল ডায়মন্ড। এই দেখুন ফ্রেন্ড, জেনে নেওয়া যাক যে আজকে ব্রোকলি কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার, সেটা চল কি পার পিস। তো এর আগে লাস্ট আপডেট আপনাদের জানিয়েছিলাম যেটা নাজিরপুরে আঠারো টাকা করে। তো আজকে কত করে যাচ্ছে তার আগে একটু দেখাই যে সাইজটা, সাইজ দেখেছেন সুন্দর সাইজের মাল রয়েছে। মালগুলো দেখুন কি দারুণ রয়েছে মালটা, আর একেবারে টাটকা টাটকা মাল রয়েছে, একটু আগে মালটা কেটে নিয়ে আসলো। তো দেখুন আজকে যে পাইকারি বাজার রয়েছে বেতাই বাজারে, শুধুমাত্র দেখছি ব্রোকলি বাজারটা কাটা রয়েছে, ফুলকপির বাজারটাও কাটা রয়েছে। তো দেখুন এই যে ফুলকপি যেটা ব্রোকলি দেখাচ্ছে আপনাদের পার পিস কেনা রয়েছে পনেরো টাকা করে, দেখে নিন এই এক একটা পার পিস কেনা রয়েছে পনেরো টাকা পাইকারি বাজার। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি পাতা কাটা বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলবো, তার আগে একটু বলবো যে গতকালকে নাজিরপুরে আমি আপনাদের সামনে পাতা কাটা বেগুন তুলে ধরতে পারিনি। তো একটা নতুন জাতের মাল এসেছিলো যেটা আপনাদের বলেছিলাম কালো যে ভাঙড় বেগুনটা, সেই ভাঙড় বেগুন দেখিয়েছিলাম। তো আজকে দেখতে পাচ্ছেন যে বেতাই বাজার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কিছু পাতা কাটা বেগুন। তো আজকে যে পাইকারি বাজার চলে গেল এই যে পাতা কাটা বেগুন, দেখতে পাচ্ছেন সুন্দর মাল রয়েছে যেটা কুড়ি টাকা করে পাইকারি বাজার গেল। তাছাড়া আরেকটা মাল দেখাচ্ছি যে ওইদিকে রয়েছে গোল কালো বেগুন। তো গোল কালো বেগুন কত করে গিয়েছে চলুন একটু কাছে গিয়ে দেখি, তারপর আপনাদের জানাচ্ছে যে কত করে গিয়েছে পাইকারি বাজার। তো এই দেখুন আমি চলে এসেছি গোল কালো বেগুনের কাছে। তো এদিকের মালগুলো দেখুন, তো কালার দেখেছেন একেবারে ফুটে উঠেছে কালারটা, এদিকের কালারটা আর এদিকের কালারটা দেখুন অনেকটা আলাদা রয়েছে, একেবারে গাঢ় মাল এটা দেখা যাচ্ছে। তো এইটা যে পাইকারি বাজার গেল গোল কালো বেগুন, সেটাও কুড়ি টাকা করে পাইকারি বাজার গিয়েছে আজকে, দেখে নিন। বাজার গালে গেছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার বলছি, তার আগে একটু দেখাই মালটা, তাহলে বুঝতে পারবেন যে দামের সাথে মালটা খাপ খেয়েছে কিনা গিয়ে। এই যে দেখুন মালটা, মালটা দেখুন পাকা পাকা ভাব হয়ে গেছে, একেবারে পেকে গেছে মালটা, ঠিক আছে। এটা কিন্তু পাকা মাল, এটা একেবারে কম দামের মাল রয়েছে। তো এটা কত করে গিয়েছে জানেন তো? এইটা নেওয়া হয়েছে যেটা আট টাকা কিলো, পাইকারি বাজারে এটা আট টাকা। দেখুন এটা পাকা মাল রয়েছে, ঠিক আছে। একেবারে উপরে যে মালটা দেখাচ্ছে সেই মালটা দেখুন আট টাকা করে কিলো রয়েছে। কিন্তু আরেকটা মাল দেখাচ্ছি আপনাদের, এখানে দেখুন এই যে মালের কোয়ালিটি দেখুন একেবারে পাকা হয়ে গেছে। তো আরেকটা দেখাচ্ছি আপনাদের, একেবারে সুপার মাল রয়েছে। তো এই দেখুন এই মালটা, এই মালটা যেটা রয়েছে আঠারো থেকে কুড়ি টাকার মধ্যে পাইকারি বাজার এই মালটা দেখে নিন।
গতকালকে নাজিরপুরের তুলনায় কোন কোন সবজি আজকে বেতাই বাজারে দাম বাড়লো আর কমলো সেগুলো আপনাদের বলে দেবো। দেখুন যদি বলা হয় যে ফুলকপি আর বাঁধাকপি, তাহলে দেখুন দুটোই সেম দামে রয়েছে। গতকালকে যে দামে গিয়েছে আজকে বেতাই বাজারে সেই দামে রয়েছে পাইকারি বাজার। তাছাড়া দেখুন যেটা গোল কালো বেগুন, গতকালকে আপনাদের বলেছিলাম তেইশ টাকা, কিন্তু আজকে দেখুন বেতাই বাজার একটু ডাউনে রয়েছে, যেটা ছিল কুড়ি টাকা। দেখুন আমদানি যদি কথা বলে না খুব একটা বেশি নেই। তাছাড়া আরেকটা বলবো, দেখুন গতকালকে চায়না বেগুনের পাইকারি বাজারটা অনেকটা কাটা ছিল ষোলো থেকে কুড়ি টাকার মধ্যে, কিন্তু আজকে দেখুন পঁচিশ টাকা করে পাইকারি বাজার কিনতে হয়েছে চায়না বেগুন। দেখুন চায়না বেগুন আমাদের এদিকে খুব একটা বেশি আমদানি হয় না, যে কারণে এতটা চওড়া থাকে পাইকারি বাজার। তাছাড়া দেখুন অন্যান্য যে সবজিগুলো রয়েছে মোটামুটি সেম টু সেম একই রকম রয়েছে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকু, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।